হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবাসের বিপুল পরিমাণে টাকা পড়ে রয়েছে রাজ্যের কোষাগারে, সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত খরচ হয়নি এমন তথ্য বারবার উঠে আসছে। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো আবাসের টোটাল টাকা কত টাকা এবং কিভাবে সেই টাকা খরচ হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূলত আবাস যোজনার টাকা ছোঁয়া যাবে না, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তুলে আবাসের খরচের ভার নিজের কাঁধে নিয়েছে রাজ্য সরকার। অথচ আবাসের প্রকল্পের স্টেট নোডাল অ্যাকাউন্ট এখনও পড়ে রয়েছে এই প্রকল্পে বিপুল পরিমাণে অর্থ। কিন্তু প্রশাসনিক কর্তাদের একাংশের দাবি জানাচ্ছে যে এই প্রকল্পের আসন্ন ব্যয়ভার মেটাতে এই টাকা কোনোভাবেই ব্যবহার করতে পারবে না রাজ্য সরকার, কারণ পড়ে থাকা ওই অর্থ আগের আবাস পর্বের উপভোক্তাদের জন্য বরাদ্দ ছিল, যা খরচ হয়নি এতদিনেও। অর্থাৎ এতদিনেও আবাস যোজনার টোটাল বা সম্পূর্ণ টাকা কিন্তু খরচ হয়নি এমন তথ্য উঠে এসছে। আর কি বলা হচ্ছে, সরকারি তথ্য বলছে চলতি আর্থিক বছরে, অর্থাৎ এই বছরে যে চলতি আর্থিক বছর, এই বছরে সেই 2024 এবং 25 পশ্চিমবঙ্গ সরকারের খাতায় ওপেনিং ব্যালেন্স সেটেলমেন্ট অনুযায়ী প্রায় 2164 কোটি টাকা রয়েছে। তাতে প্রায় 19 কোটি টাকা সুদ জমা হওয়ায় এখনও সেই পরিমাণ অর্থ রয়েছে 2184 কোটি টাকার বেশি কিছু অর্থ। অর্থাৎ টোটাল এই টাকা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে, পড়েই রয়ে আছে, যেগুলো কোনো রকমভাবে খরচ হয়নি। যদিও এই বছর এখনও পর্যন্ত কেন্দ্র বা রাজ্য কেউই বরাদ্দ দেয়নি, অর্থাৎ রাজ্য সরকারও এখনও বরাদ্দ হয়নি এবং কেন্দ্র সরকারও টাকাও এখনও বরাদ্দ হয়নি। নিয়মমাফিক অল্প খরচের পরে রাজ্যের নোডাল অ্যাকাউন্টেন্ট রয়েছে এবং সেই অনুযায়ী বলা হয়েছে যে প্রায় 2160 কোটি টাকা রয়েছে এবং 2022 সালের নভেম্বরে প্রায় 11 লক্ষ উপভোক্তাদের সম্বলিত রাজ্যের তালিকায় অনুমোদন দিয়েছিল কেন্দ্র। তারপরে গত প্রায় 2 বছর ধরে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ রয়েছে এই প্রকল্পের জন্য, অর্থাৎ কেন্দ্রের টাকা সবাই জানেন যে বন্ধ রয়েছে। এবং ঘটনাচক্রেই সেই বছরে 2022 এবং 23 অর্থবর্ষে ওপেনিং ব্যালেন্স ব্যাংক সেটেলমেন্ট অনুযায়ী রাজ্যের হাতে ছিল প্রায় 1693 কোটি টাকা, অর্থাৎ এই টাকাটা রাজ্যের হাতে ছিল। এবং সেই টাকা অনুযায়ী যে কত টাকা খরচ হয়েছে এই 2022-23 সেটেলমেন্ট অনুযায়ী সেটাও আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব।
এখানে বলা হয়েছে যে সে বছর কেন্দ্রের কোনো বরাদ্দ না থাকলেও রাজ্যের বরাদ্দ ছিল প্রায় 1792 কোটি টাকা। তাতে 48 কোটি টাকা সুদ জমার পরেও মোট 3535 কোটি টাকা হাতে ছিল। সব মিলিয়ে 1108 কোটি টাকা, অর্থাৎ 1108 কোটি টাকা খরচের পরেও রাজ্যের নোডাল অ্যাকাউন্টে থাকে প্রায় 2426 কোটি টাকা। আবার 2023 সালে 23 এবং 24 সালে আর্থিক বছরে পশ্চিমবঙ্গের ওপেনিং ব্যালেন্স সেটেলমেন্টে ছিল প্রায় 2251 কোটি টাকা। তার উপর প্রায় 77 কোটি টাকা সুদও জমা হয়েছিল। অর্থাৎ এই টাকাটা কিন্তু সুদে জমা টাকা, 77 কোটি টাকা সুদে জমা হয়ে গিয়েছিল। সে বছরে প্রায় রাজ্যের নোডাল অ্যাকাউন্ট ছিল 2248 কোটি টাকা। ওই বছর কেন্দ্র ও রাজ্যের নতুন কোনো বরাদ্দও ছিল না। বিরোধীদের অভিযোগ, আবাসের উপভোক্তাদের তালিকা যে ত্রুটিপূর্ণ ছিল তাই এই উদাহরণে স্পষ্ট, না হলে এত টাকা পড়ে থাকার কারণ কি? আধিকারিকদের একাংশের ব্যাখ্যায় আবাস উপভোক্তাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু এই টাকা এখনও পর্যন্ত পৌঁছায়নি এবং এক একজনকে মোট 1,20,000 টাকা করে কিন্তু পেয়ে থাকেন এই আবাস যোজনা প্রকল্পে। তবে তা প্রথম কিস্তিতে 60,000 টাকা সবাই জানেন, দ্বিতীয় কিস্তিতে 20,000 টাকা, দ্বিতীয় কিস্তিতে 40,000 টাকা এবং তৃতীয় কিস্তিতে 20,000 টাকা। এই তিনটি কিস্তি অনুযায়ী সেটেলমেন্টের টাকা পেয়ে থাকেন আবাস উপভোক্তারা। এবং বলা চলে একটা কিস্তির টাকা ব্যবহারের প্রমাণ দেখাতে পারলে তবেই পরের কিস্তির টাকা পাওয়া যায়। এবং শেষ কিস্তির টাকা পাওয়ার প্রশ্ন বাড়ি সম্পূর্ণ হওয়ার প্রমাণ দাখিল করতে হবে সরকারের কাছে। অর্থাৎ আপনি একজন সঠিক উপভোক্তা এবং বাড়িটি নির্মাণ করেছেন তার প্রমাণপত্র সরকারের কাছে জমা করলে তারপরে আপনি সেকেন্ড এবং তৃতীয় কিস্তির টাকাটা পাবেন। প্রথম কিস্তির টাকা আপনাকে দেওয়া হবে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এবং তৃতীয় কিস্তির টাকা পেতে গেলে সরকারের কাছে দাখিল করতে হবে যে আপনি বাড়িটা নির্মাণ করেছেন বা নির্মাণ করতে চলেছেন, এমন তথ্য কিন্তু দিতে হবে সরকারের কাছে। এবং বিপুল অর্থ থেকে যাওয়ায় অর্থ এই কিস্তিগুলি এই জন্যই ব্যবহার করা হয়নি। জেলা প্রশাসনের এক কথায় যেটা উঠে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে প্রথম কিস্তি 60,000 টাকা পাওয়ার পরে অনেকেই তা খরচ করে ফেলেছে। অর্থাৎ এমন হয়ে থাকে অনেকে বাইক নিয়েছেন সেই টাকায়, অনেকে অন্য কিছু কাজে এই টাকা খরচ করে ফেলেছেন, ফলে দ্বিতীয় কিস্তির টাকা তারা কিন্তু পাননি, সেটা জমে গিয়েছে। আবার যারা দ্বিতীয় কিস্তি পর্যন্ত টাকা পেয়েছিলেন তারা প্রমাণ দাখিল করতে না পারায় তৃতীয় কিস্তির টাকা আবার তারা পাননি।
এবং তাও জমে রয়েছে সরকারের ঘরে। যদিও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, এই অর্থ বেশিরভাগই রাজ্যের, রিমান্ড করে টাকা ফেরানো হয়েছিল। অভিজ্ঞ প্রশাসনের কর্তাদের একাংশ জানিয়েছেন, এই পড়ে থাকা অর্থ চাইলেও খরচ করে ফেলা যায় না, বরং সংশ্লিষ্ট উপভোক্তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করে টাকা উদ্ধার করতে হবে এবং তখনই তহবিলের সংশোধন সম্ভব হবে। সংশ্লিষ্ট মহলের সূত্রের খবর উঠে আসছে, যেটা তারা দাবি করছেন যে মনে করেছে যে অতীতে কেন্দ্রে এমন পদক্ষেপ করে টাকা ফেরানোর সুপারিশ করেছিল রাজ্যকে, কিন্তু সে কাজে এগোয়নি বলে রাজ্য তহবিলে এখনও বিপুল অর্থের অস্তিত্ব দেখা যাচ্ছে। কেন এমন সমস্যা? জেলা কর্তাদের একাংশ জানাচ্ছেন, টাকা উদ্ধারের কাজ খুবই জটিল, কারণ কিছু উপভোক্তা রয়েছে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরি না করে অন্য রাজ্যে পরিযায়ী হয়ে গিয়েছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে দিন কাটাচ্ছেন, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেকে প্রথম কিস্তির টাকায় বাড়ি তৈরি না করে খরচ করে ফেলেছেন। অর্থাৎ অনেকে, আমি বলেছিলাম একটু আগে, অনেকে বাড়ি তৈরির টাকায় বাড়ি তৈরি না করে কিন্তু সেই টাকাকে খরচ করে ফেলেছেন, যার জন্য কিন্তু বাড়ি তৈরি হচ্ছে না। আবার অনেক উপভোক্তাদের দাবি, যাদের নামে অর্থ বরাদ্দ হয়েছিল, পরে দেখা গিয়েছিল যাদের তাদের নিজস্ব কোনো জমিও নেই, অর্থাৎ এমন উপভোক্তাদের ঘর দেওয়া হয়েছে যাদের কোনো জমি নেই, সেই সমস্ত উপভোক্তারা কিন্তু বাড়ির জন্য আবেদন করেছিল এবং বাড়িটার টাকা পাওয়ার পরে সেই টাকা কিন্তু খরচ করতে আর পারেননি, ফলে বরাদ্দ হওয়া অর্থ আর ফেরানো যাচ্ছে না। এক্ষেত্রে সরকার অনেকেই জমির পাট্টা দিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছে। অর্থাৎ এমনও তথ্য উঠে এসেছে যে সরকার অনেককে 2 কাঠা কিংবা 1 কাঠা করে জমি দিয়েছে যাতে বাড়িটা নির্মাণ করতে পারেন। অর্থাৎ সরকারি ভূমিহীন বা ল্যান্ডহীন যে উপভোক্তা তাদের কিন্তু জমি দেওয়া হয়েছে, তারপরেও তারা বাড়ি তৈরি করেননি। এক্ষেত্রে সরকার অনেক ক্ষেত্রেই পাট্টা দিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছে, কিন্তু অনেকেই পাট্টা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এক জেলাকর্তার বক্তব্য, কেন্দ্রের সুপারিশ মেনে রাজ্যের এক সময়ের এফআইআর করার নির্দেশ দিয়েছিল। কিছু উপভোক্তাদের বিরুদ্ধে তেমন পদক্ষেপ করা হয়, তবে তাদের সাফ জবাব, শাস্তি হলে হবে, কিন্তু টাকা ফেরত দেওয়ার সামর্থ্য নেই। এই অবস্থায় এই পথেও সমস্যার সমাধান ঘটল না। এই যে বাংলা আবাস যোজনা এটা যখন রয়েছে, এটা নয়, এটা কেন্দ্রের বিপুল পরিমাণে টাকা যে ৯-৬ হয়েছে, সেটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকার ৯-৬ বা টাকা খরচ কেন হয়নি তার হিসেবের জন্য এই তথ্য উঠে এসেছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বিপুল পরিমাণে টাকা, সেই টাকা কেন রাজ্যের কোষাগারে এখনও পর্যন্ত জমা পড়ে রয়েছে, কেন উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হয়নি, তার তথ্য তলব করেছে কেন্দ্র সরকার। অর্থাৎ খুব শীঘ্রই তথ্য আপডেট আরও হবে যে কেন টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে যায়নি এবং কী কারণেই বা সেই টাকা এখনও পর্যন্ত যায়নি এবং কিভাবে পরবর্তীকালে সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে যাবে না তাদের বিরুদ্ধে আধিকারিকরা কড়া পদক্ষেপ নেবে তার তথ্য উঠে আসবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।